নারায়ণগঞ্জের ৫ আসনের বিএনপির সমর্থিত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদের নির্বাচনীয়
নারায়ণগঞ্জের ৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদের প্রার্থীদের বিষয়ে খোলামেলা আলোচনা। বিস্তারিত নাজির খান, নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধির তথ্যচিত্রে। নারায়ণগঞ্জের ৫ আসনের বিএনপির মনোনীত প্রার্থী নিয়ে বিভিন্ন নেতৃবৃন্দের মধ্যে যখন প্রার্থিতা নিয়ে সমালোচনার ঝড় উঠেছে, তার ধারাবাহিকতা খানপুর বরফকল মাঠ নারায়ণগঞ্জে মাসুদুজ্জামান মাসুদ সংবাদকর্মীর প্রশ্নের উত্তরে জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নারায়ণগঞ্জের ৫ আসনের মনোনীত প্রার্থী হিসেবে আমাকে ঘোষণা করেছেন। এখনও আছি, আগামী তো ইনশাল্লাহ তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে নারায়ণগঞ্জের সকল বিএনপি নেতৃবৃন্দদের ও জনগণকে নিয়ে কাজ করে যাব। উক্ত সভায় খোরশেদ আলম লিপি আক্তার খন্দকার জানান, মহিলা বিষয় সম্পাদিকা কৃষক দলের মাসুদ ভাই আমাদের ৫ আসনের নির্বাচিত প্রার্থী হিসেবে ঘোষণা হয়েছে, আমরা তার পিছনে কাজ করে যাব ইনশাল্লাহ। আরও বক্তব্য রাখেন অন্যান্য নেতৃবৃন্দ। পরবর্তীতে ১১ নম্বর ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দদের নিয়ে বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রচারণায় অংশগ্রহণ করেন। দৈনিক পুনর্জাগরণ
আমাদের মাঝে ফিরে আসছে ইনশাল্লাহ মাসুদুজ্জামান মাসুদ, তারেক রহমানের মনোনীত জাতীয় সংসদ সদস্য, নারায়ণগঞ্জ ৫-এর মনোনীত প্রার্থী।